তো দর্শক, এই মুহূর্তে আমরা আছি কলকাতায়। আমরা কলকাতায় আসার একটাই কারণ, সেটা হচ্ছে বাংলাদেশের এই পরিস্থিতিতে কলকাতার কিছু দাদারা কিছু উল্টাপাল্টা কমেন্ট করে। সেই কমেন্টের প্রক্রিয়ায় বাংলাদেশের মানুষ ও সিদ্ধান্ত নিয়েছে যে কলকাতায় আর ইলিশ পাঠাবে না। তো এই ইলিশ না পাঠানোতে কলকাতার মানুষ কীরকম অনুভব করছে সেটা জানার জন্য আমরা উপস্থিত হয়েছি কলকাতায়। এখন আমি আমার পাশে একজন কলকাতার একজন দাদা বসে আছেন, আমি ওনার কাছে জিজ্ঞেস করব যে বাংলাদেশ যে কলকাতায় কোনো ইলিশ পাঠাবে না, ভারতে কোনো ইলিশ পাঠাবে না, সেই বিষয়ে তার মন্তব্য কি। তো চলুন আর দেরি না করে তার কাছে জিজ্ঞেস করি যে দাদা, আপনার মন্তব্যটা কি? দাদা, আমি বাংলাদেশ থেকে আসছি। হ্যাঁ, বাংলাদেশের মানুষ তো সিদ্ধান্ত নিয়েছে যে আপনাদের দেশে আর ইলিশ পাঠাবে না, তো আপনারা তো না খেতে পেয়ে সুটকি হয়ে যাবেন। তো আপনার এই ব্যাপারে মন্তব্য কি আপনার?
বাংলাদেশ আমাদের ইলিশ দেবে না, বাংলাদেশ আমাদের বয়কট করেছে। দরকার হলে গরুর গোবর খাবো, তাও বাংলাদেশের ইলিশ খাবো না। মাইরি,
আচ্ছা দাদা, আপনি যে সিদ্ধান্ত নিলেন যে আপনি বাংলাদেশের ইলিশ খাবেন না কিন্তু গোবর খাবেন, তো এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে যদি আপনি গোবর খাওয়ার সময় একটা হেঁচকি উঠে, আর হেঁচকির সাথে যদি যে গোবরটা আপনি খাচ্ছেন সেটা যদি আপনার মস্তিষ্কে মানে মাথায় উঠে যায়, আর আপনার মাথার যে ঘেলুটা সেটা যদি আপনার পুটকি দিয়ে গুয়ের সাথে বের হয়ে যায়, তখন কি হবে দাদা?
কি হবে, কি হবে? দাঁড়া দাঁড়া।
ভাই ঠান্ডা আছে?
আছে তো, কি ঠান্ডা লাগবো?
দিন ভাই একটা ঠান্ডা দিন।
নমস্কার দাদা, আমি কলকাতা থেকে এসেছি, আমার খুব তেষ্টা পেয়েছে, আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস দিন তো।
আপনি কলকাতার চাইছেন?
জি জি, আমি কলকাতা থেকে এসেছি।
হিন্দু নাকি?
জি জি,
হিন্দু হিন্দু। আচ্ছা, তাহলে আপনার জন্য আমার দোকানে একটা স্পেশাল ড্রিঙ্কস আছে, দিব নাকি?
দিন, তাড়াতাড়ি দিন দাদা।
আচ্ছা, এক মিনিট দাঁড়ান। এই নিন স্পেশাল গোমূত্র।
দাদা, এটার দাম কত?
দাদা, এটা তো স্পেশাল, সেই জন্য এটার দাম হচ্ছে 100 টাকা দাদা, আপনার জন্য 100 টাকা। এমনি আমি 125 টাকা করে বিক্রি করি, কিন্তু আপনার জন্য ছাড় 100 টাকা দাদা।
ঠিক আছে দাদা, কোনো সমস্যা নেই, নিন দাদা।
জি দাদা, জি দাদা, আবার আসবেন দাদা।
আসি দাদা, আসি। আদাব দাদা।
ওকে দাদা।
বাহ, কি টেস্ট মাইরি।
ও মাই যাও রাশি।